1 টাকায় শীতের ক্রিম, ঠোঁট ফাটা কপাল ফাটা সব ঠিক করে দেবে। মাত্র 1 টাকা করে নাকছাবি পেয়ে যাবেন। 1 টাকায় পেয়ে যাবেন টিপ, মাত্র 1 টাকা কেনা।
এগুলো নাকের থাকছে।
1.5 টাকা জোড়া 5 টাকা বিক্রি হয়। পাথরের বড় আইটেমের মধ্যে 3.5 টাকা দিয়ে স্টার্ট হয়। 3.5 4 5-এর মধ্যে আপনি ডিজাইন আলাদা আলাদা পেয়ে যাবেন।
আমাদের কত ডিজাইন?
3.5 টাকা মাত্র জোড়া থেকে স্টার্ট আছে। কানের রিং 3 টাকা পিস থেকে স্টার্ট আছে। কাজল পেয়ে যাবেন মাত্র 3.5 টাকা। নেক্সট আইটেম দেখাচ্ছি কিছু চুড়ি কালেকশন, মাত্র 6 টাকা পিস থেকে স্টার্ট আছে। এটা 4 টাকা করে কাজল। পায়ের আঙ্গুটি মাত্র 2.5 টাকা পিস।
আচ্ছা,
সিটি গোল্ডের কানের দুল মাত্র 9 টাকা থেকে স্টার্ট, 6 মাস কালার গ্যারান্টি আছে।
মধ্যে
হোলসেল ঝুমকো পেয়ে যাবেন, ছোট ঝুমকো মাত্র 4 টাকা থেকে হাতের আংটি।
ঝুমকোর মধ্যে।
4-5-এর মধ্যে আপনি ভ্যারাইটি ডিজাইন পেয়ে যাবেন। বাটারফ্লাই এর মধ্যে আছে কালারিং মাল, এগুলোরও কালার গ্যারান্টি।
বাহ, 3.5 টাকা লিপস্টিক পেয়ে যাচ্ছে।
লিপ বাম যা আমার কাছে 8 টাকা পিস থেকে স্টার্ট। ব্লেন্ডার পেয়ে যাবেন মাত্র 9 টাকা করে। চেন লকেটের ওপরে আছে যা আমার কাছে মাত্র 6 টাকা দিয়ে স্টার্ট। হেয়ার ব্যান্ডের ওপরে যা 3 টাকা দিয়ে স্টার্ট। এগুলো অক্সিডাইসের ওপরে আছে, ছোটগুলো 16 টাকা, 17 টাকা, 18 টাকার মধ্যে আছে। আর বড়গুলো 40, 45, 50, 60, 9 টাকা পিস থেকে স্টার্ট আছে।
9 টাকায় মঙ্গল। সাইডেও কাজ থাকছে দেখুন।
18, 20, 22, 25। এবার প্লেচারের উপর দেখে দিচ্ছি মাত্র 4 টাকা দিয়ে স্টার্ট। মাত্র 5,000 টাকা কেনাকাটার উপরে এমনি 12 পাতা অটো কাজল সম্পূর্ণ। 10,000 টাকা কেনাকাটার উপরে সম্পূর্ণ একটা লিপস্টিক সেটটা ফ্রি পাবে। 1 টাকা, মাত্র 1 টাকা দিয়ে ব্যবসা শুরু করুন।
1 টাকা কি আছে 1 টাকায় দাদা?
মাত্র 1 টাকা দিয়ে ব্যবসা শুরু করুন।